আসসালামু আলাইকুম সুপ্রিয় প্রবাসী বন্ধুরা, আজ রবিবার 23শে ফেব্রুয়ারি 2025। আজকে দিনের শুরুটাই আপনাদের সুখবর নিয়ে শুরু হবে। আজকে সুখবর নিয়ে আপনাদের জন্য আসছি, বিশেষ করে ওমান প্রবাসীদের জন্য খুবই একটা সুসংবাদ নিয়ে আসলাম। ওমানে যারা আসতে চাইতেছেন তাদের জন্য খুবই একটা সুসংবাদ। ঢাকা ও চট্টগ্রাম থেকে যাত্রীদের মাত্র 16,000 টাকায় মাস্কাট যাওয়ার টিকিট দিচ্ছে এয়ার আরবিয়া। সুপারসিড সেল নামে একটি অনন্য উদ্যোগের আওতায় এই সুযোগ পেতে যাচ্ছে প্রবাসীরা, বাংলাদেশিরা। ফলে ওয়ান ওয়ে যাতায়াতের ক্ষেত্রে আমিরাতের শারজা ও আবুধাবি হয়ে যাত্রীরা সৌদি ও কাতারের মতো ওমানের মাস্কাট গন্তব্যে যাত্রা অব্যাহত রাখতে পারবেন। এই জন্য টিকিটের সর্বনিম্ন দাম পড়বে 16,592 টাকা। এয়ার আরবিয়ার ওয়েবসাইটে দেওয়া তথ্য অনুযায়ী এখনও পর্যন্ত সেপ্টেম্বরে ঢাকা যেতে 2টি এবং চট্টগ্রাম থেকে 4টি ফ্লাইটে এই সুবিধা চালু হয়েছে। এছাড়া বাংলাদেশের চট্টগ্রাম ও ঢাকা থেকে শারজা ও আবুধাবিতে যাত্রীরা 11,866 টাকায় যাতায়াতের সুযোগ পাবেন, যেখানে সেখানে থেকে অন্যান্য গন্তব্যে যাওয়ারও সুযোগ থাকছে। জানা গেছে, সব মিলিয়ে ছাড় মূল্যে 5 লাখ আসনের টিকিট বিক্রি করবে বিমান পরিবহন সংস্থাটি। বিশেষ এই সেলের আওতায় আগামী 17ই মার্চ পর্যন্ত টিকিট বুক করা যাবে। ওই টিকিট দিয়ে যাত্রীরা চলতি বছরের 1 সেপ্টেম্বর থেকে 2026 সালের 28শে মার্চ পর্যন্ত যাতায়াত করতে পারবেন। তথ্য সূত্রে বলছে, বর্তমানে সারা বিশ্বে 200টিরও বেশি গন্তব্যে ফ্লাইট পরিচালনা করছে এয়ার আরবিয়া। দর্শক, আপনারা যারা বাংলাদেশ থেকে যারা আসতে চান, চট্টগ্রামের ফ্লাইটে যারা আসতে চান, তাদেরকে এই সুযোগটা দেওয়া হয়েছে। মাত্র আপনারা 16,000 টাকা দিয়ে আপনারা মাত্র 16-17 হাজার টাকার মধ্যে আপনারা মাত্র কী করবেন, ওমানে আসতে পারবেন। এবং অন্যান্য দেশে যদি আপনারা এই এয়ার আরবিয়ার মাধ্যমে যদি আপনারা যান, ওইখানেও আপনারা কী করবেন, বিভিন্ন সুযোগ সুবিধা আপনারা অবশ্যই পাবেন। তো এই সুযোগটা আপনারা অবশ্যই কাজে লাগাবেন। তো এই সুযোগটা যদি আপনারা কাজে লাগান তাহলে আপনাদের জন্য খুবই উপকৃত বা খুবই ভালো হবে। কারণ আপনারা জানেন, দীর্ঘদিন যাবৎ এই বিমান টিকিট নিয়ে আমাদের সিন্ডিকেট, টিকিট নিয়ে আমাদের বিভিন্ন রকমের আমরা সবসময় সরকারের প্রতি আমরা আহ্বান জানাইছি, আমরা দাবি জানাইছি যে আমাদের টিকিট এই সিন্ডিকেট যাতে ভেঙে দেওয়া হয়। সর্বশেষ কিন্তু টিকিট সিন্ডিকেট এখন ভেঙে দেওয়া হয়েছে। টিকিটের এখন আর আগের মতো আর 60,000 70,000 টিকিট আর এখন ব্লক করতে পারবে না। এখন প্রত্যেকটা লোক যারা টিকিট খরিদ করবে তাদের পাসপোর্ট, তাদের পরিচয়পত্র, আইডি কার্ড অবশ্যই লাগবে। আর যারা বাহিরে আছে তাদের অবশ্যই আকামা লাগবে, আকামা, তাদের ওয়ার্ক পারমিট, এগুলা ছাড়া কিন্তু তারা টিকিট বুকিং করতে পারবে না এখন যে নতুন যে সিস্টেম। তো যাই হোক, যারা আপনারা অন্যান্য দেশে যাবেন, ওমানে যারা আসবেন তাদের সর্বনিম্ন যে টাকাটা 16,592 টাকার মতন পড়বে। আর যারা অন্যান্য দেশে আবুধাবিতে বা বিভিন্ন দেশে 11,866 টাকা যাতায়াতেরও তারা এইরকম সুযোগ পাবেন। তো যাই হোক দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবারও আসবো কোনো এক ভিডিও নিয়ে, সে পর্যন্ত সাথেই থাকবেন।